আহ, শীত আসলেই biker দের শরীরটা একটু গরম হয়ে যায়। অন্যদিকে নিয়েন না, মূলত গরম হয় লং ট্যুরের জন্য, কারণ লং ট্যুরের প্রতি biker দের একটা বিশেষ মোহ, বিশেষ ভালোবাসা, বিশেষ একটা আবেগ আছে। তো এই লং ট্যুরে যারা যাচ্ছেন বা যাবেন, আজকে একটু তাদের প্রতি উপদেশ খয়রাত করব। ভাই চেতেন না ভাই, একটু শোনেন, যদি ভালো না লাগে তারপর একটু বইলেন। এত দূর গরম লাগে। এই ধরেন প্রথম কথা হইতেছে যে রাস্তা ফাঁকা পায়া যে অনেকে বাইকের কান মুচড়াই দিয়ে থাকে, কান মুচড়ায় স্পিড বাড়ে, স্পিড বাড়ে, কান মুচড়ায়, আহারে কি মজা। মাগার আটকা যদি সামনের থেকে কিছু আয়া পড়ে, কিংবা ধরেন নাইট রাইডারের মতো কোনো ট্রাক ড্রাইভার যদি গাচাং করে আপনার বাইকের সামনে একটা থামায়া দেয় বা ব্রেক মারে, তাহলে কি হইব? একবারে সরাসরি আজরাইলের লগে মোলাকাত, এবং তারপরে বিনা পাসপোর্ট বিনা ভিসায় একবারে সোজা উপরে। এরকম ঘটনা অহরহই ঘটে। যাক গা, অনেকে হয়তো চেতে যাবেন যে ভাই আমি এত কাঁচা biker না। যাক, আপনি ফজলি আমের মতোই পাকা biker, কিন্তু কথা হইতেছে যে ইদানিং হাইওয়েতে এই ছুরি চাপাতি পার্টির মেলা উৎপাত শুরু হয়েছে। এখন ধরেন আপনি গেলেন, ফাঁকা রাস্তা পাইলো চাপাতি ভাইয়েরা, এখন আপনারা নিজের সৎ ভাই মনে করে রাস্তার মধ্যে খাড়া করাইলো, লগে একটা ফ্রিতে কোপও দিয়া দিল, যা আছে লগে করে লয়েও গেল। এতে কার লাভ হবে বলেন? আচ্ছা, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই একটু গুগল স্ক্রল করি, একটু দেখেন যে কেমনে কেমনে ডাকাতিগুলো হয়েছে, কয়টা ডাকাতি হয়েছে, একটু তালিকাটা একটু দেখেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই কথাবার্তা শুনছেন, এবার আর একটু ধৈর্য ধরে আমার কয়েকটা বাণী চিরন্তনী শোনেন, ভবিষ্যতে কাজে দিবে। প্রথম কথা হইতেছে, রাইতের বেলা একলা লং ট্যুরে যাইবেন না। আর যদি যাওয়ার জন্য খুবই মন আকুলি পিকুলি করে তাহলে গ্রুপের লগে যাইবেন। দুই নম্বর পয়েন্ট হইল, গ্রুপের নিয়ম কানুন মাইনা চলবেন, কোনো ধরনের পাকনামি করবেন না। তিন নম্বর হইল, রাইতের বেলা কেউ ইশারা ইঙ্গিত করলে, কেউ ডাকলো, হাইওয়েতে বাইক থামাইবেন না। কেউ যদি ইশারাতে আপনারা আব্বা বলেও ডাকে, তারপরও বাইক থামাইবেন না। আবার ধরেন নায়িকার অভিনয় করেও ডাকাতির এরকম রেকর্ড আছে, আপনি দয়া করে নায়ক হইবার যাইবেন না, নায়িকারে আপাতত রাতের বেলা আপনার উদ্ধার করার কোনো প্রয়োজন নাই, আপনি সোজা বেরিয়ে যাবেন। চার নাম্বার হইল, রাস্তা ফাঁকা পাইলেই বাইকের কান মুচড়াইবেন না। আটকা বিটকা কে কোন সময় আপনার সামনে আয়া পড়বো টেরও পাইবেন না, শেষে কিন্তু ডাইরেক্ট একের উপরে যাবেন গা।
পাঁচ নম্বর হইলো হুটহাট করে ওভারটেক করবেন না, দুই গাড়ির চিপা দিয়া যাইবেন না। ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট করলে আমি দুই গাড়ির চিপা দিয়া যাওয়ানোর সময় হয়। ছয় নম্বর হইলো বাইকের লগে যে এরকম মোমবাতি মার্কা হেডলাইটগুলো আছে এটি ব্যবহার করবেন না হাইওয়েতে। পারলে দুইটা ফগ light ইনস্টল করালন, দুই টাকা লাগলেও আপনার উপকারে দিবে। সাত নম্বর হইলো সেফটি গিয়ার ব্যবহার করবেন। সেফটি গিয়ার কি বুঝছেন তো? এই ধরেন হেলমেট, তারপরে gloves, riding jacket, riding pant, এগুলা ব্যবহার করবেন হাইওয়ে দিয়ে যাতায়াতের সময়। যাও গা, মেলা কথা কয়া ফেলাইছি, যদি ভালো লাগে তাহলে ওই like, Share, Subscribe আর আরো কিমি হাবি জাবি যেটি আছে না ওটি একটু কইরা দিয়েন। আর যদি ভালো না লাগে তাহলে একটু দোয়া করেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।